হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, কালকে বাইরে ছাড়িনি, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, পায়রাগুলো ছেড়ে দিতে হবে। আর ছাতে ধান শুকো দিয়েছিল বলে এই কারণেই পায়রাগুলো ছাড়িনি। তো বন্ধুরা, আর কিছু পায়রা সেল আছে। তো বন্ধুরা, দুটো পায়রা সেল আছে, ঠিক আছে। পছন্দ হলে অবশ্যই কল করবেন, আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে। তো বন্ধুরা চলো লবটা খুলতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, ঠিক আছে আজকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি লবটা খুলে নিয়েছি, ঠিক আছে। আর কী কী পায়রা সেল আছে আমি অবশ্যই তোমাদেরকে বলেও দেবো। তো বন্ধুরা, আমি ক্যামেরাটা করছিলাম তো ভয়েসটা আসেনি, ঠিক আছে। আমার এই হেডফোনটা প্রবলেম দিয়ে দিল, ঠিক আছে, ব্লুটুথ কানেক্ট ছেড়ে দিয়েছিল। আর দেখতেই পাচ্ছ সব পায়রা পেছনে বসে আছে, তাই আমি আবার ভয়েস দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, চলো আমি পায়রাগুলো তোমাদেরকে শখ করিয়ে দেবো। তো বন্ধুরা দেখো সব পায়রা বসে আছে। আর আমি কালকের পায়রা ছাড়িনি, সন্ধে হয়ে গিয়েছিলো বলে আমি লফের মধ্যেই খাওয়া দিয়েছিলাম। তো বন্ধুরা পায়রা ছাড়ার আগে আমি তোমাদেরকে শখ করিয়ে দেবো কী কী পায়রা সেল আছে, ঠিক আছে। তো বন্ধুরা ফার্স্টেই তোমাদেরকে শখ করিয়ে দিচ্ছি, এটা নর পায়রা। তো বন্ধুরা তোমরা চোখে শখ করে নাও। আর এটা হচ্ছে লাল শিরা, ঠিক আছে। এর বাচ্চা পুরো লাল শিরাই কাটে। আর গলাটা দেখো ছিটে ছিটে একটু লাল লাল আছে। তো বন্ধুরা খুব একটা পায়রা হাতে ধরি না, তার পায়রাটা ছটফট করছে দেখো। তো বন্ধুরা ভালো করে তোমাদেরকে চোখটা শখ করিয়ে দিই, তোমরা দেখে নাও, দেখো। আর সব কিছু শখ করিয়ে দেবো, ডানা পাঞ্জা সব কিছু দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ডানাটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। তো বন্ধুরা উড়ে উড়ে জ্বলে গেছে দেখো ডানাটা, ঠিক আছে। তো বন্ধুরা এদিকে ডানাটাও তোমাদের দেখিয়ে দিই, দেখো। তো বন্ধুরা এবার দেখে নাও দুমটা বন্ধ দুমের আছে, দেখো। তো বন্ধুরা চলো এবার তোমাদেরকে পাঞ্জাটাও দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এই পায়রা প্রচণ্ড উড়েছে আমার বাড়িতে, ঠিক আছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখো না, তোমরা ভালো করে চোখটা দেখে নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা চলো এবার স্ট্যান্ডিংটা ছেড়ে দিয়েছি পায়রাটাকে, তোমরা স্ট্যান্ডিংটা দেখে নাও। দেখো কিরম খাড়ান আছে দেখো পায়রাটার। কারো যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। তো বন্ধুরা জোড়া যেদিন পছন্দ হয় জোড়াও নিয়ে নিতে পারো, সিঙ্গেল পছন্দ হলে সিঙ্গেল নিয়ে নিতে পারো। আমি কম প্রাইসের মধ্যে ছেড়ে দেবো পায়রাগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আর লফটের মধ্যে ছাড়িনি, সব পায়রা আছে বলে। তো বন্ধুরা চলো এবার কালাঙ্খা মাদিটাকে নিয়ে চলে এসেছি। এটা এখনও 10 পার কভার করেনি, দেখো তোমরা চোখটা শখ করে নাও, ঠিক আছে। তো বন্ধুরা দেখো চোখটা তোমরা দেখে নাও, মাথার হেডসেপটাও তোমরা দেখে নাও কারো দিন। তো বন্ধুরা দেখো 7 পর কভার করেছে, এখনও 3টে পর আছে, ঠিক আছে। আর 0 পরে ভালো উড়েছিল, 0 পরে 3 পরে ভালো উড়েছিল পায়রাটা আমার কাছে। তো বন্ধুরা দেখো, আর এদিকে ডানাটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা এদিকে 8 পর কভার করে দিয়েছে, দেখো পায়রাটা, ঠিক আছে। আর খুব সুন্দর পায়রা। আর এটা বন্ধ দুম না, এটা খোলা দুম, দেখো তোমরা।
তো বন্ধুরা দেখো পাঞ্জাটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাঞ্জাটা তোমরা দেখো, কারো যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। তোমরা জোড়াও নিতে পারো আর সিঙ্গেলও নিতে পারো। এটা হচ্ছে মাদি, আর আগেরটা ছিল নর। এরা জোড়া খেয়ে গেছে, ঠিক আছে, আমি জোড়া দিইনি। তো বন্ধুরা ভালো করে তোমাদের চোখটা শখ করিয়ে দিই। তো বন্ধুরা দেখো আমি কাছ থেকে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম, ঠিক আছে। দেখো ফোকাস নিচ্ছে না ক্যামেরাতে। তো বন্ধুরা তোমরা বডি হেডশেপটা দেখে নাও, ঠিক আছে। দেখো ধরে আছি। তো বন্ধুরা চলো পায়রাগুলোকে ছেড়ে দেবো এবার। তো বন্ধুরা ছেড়ে দিয়েছিলাম পায়রাগুলোকে, ওপরে চলে গেছে, ঠিক আছে। দেখো ওপরে গিয়ে বসে আছে দুজনে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা ওপরে গিয়ে বসে আছে। তো বন্ধুরা চলো আর সব পায়রা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা চলো সব পায়রা আমি ছেড়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো সব পায়রা বেরোবার জন্য সব বসেই আছে। কালকে আমি লফটের মধ্যে খাওয়া দিয়েছিলাম। তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, তো বন্ধুরা লফটটা খুলতে হবে। তো বন্ধুরা চলো লফটের কাছে যাই। তো বন্ধুরা সব পায়রা বেরোবার জন্য কী করছে দেখো তোমরা, সব বসে আছে বেরোবার জন্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ছেড়ে দিয়েছি, তার সঙ্গে সঙ্গে দুটো পায়রা বেরিয়ে গেছে, ঠিক আছে। এই দুটোই জোড়া, দেখো তোমরা, এদেরই বাচ্চা আছে। তো বন্ধুরা বাচ্চাটাকে আমি তোমাদেরকে শখ করিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা বেরিয়ে গেছে। তো বন্ধুরা এইটাকে বাজে তাড়া করেছিল, এই 4 দিন ধরে আসেনি, কেউ ধরে ডানা বেঁধে দিয়েছিল পায়রাটাকে। তো বন্ধুরা দেখো এটাও বেরিয়ে গেল, ঠিক আছে। তো বন্ধুরা আলতে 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 সব পায়রা উড়ে যাচ্ছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তো বন্ধুরা লফটে একজনই বসে আছে, চটিয়াল ম্যাড্রাসটা ডিমে তা দিচ্ছে। তো বন্ধুরা দেখো সব পায়রা উড়ে যাচ্ছে, আমি ছেড়ে দিয়েছি, উড়েও গেছে, ঠিক আছে। দেখো এদিকে দুজন তিনজন উড়ে গেছে দেখো। তো বন্ধুরা সব পায়রাই উড়ে যাবে, আমি তোমাদেরকে ভিডিওটাও দেখিয়ে দেবো। আর একজনই লফটের মধ্যে বসে আছে। তো বন্ধুরা লফটটা বন্ধ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বাচ্চাটাকে বার করিয়ে নিয়েছি, পুরো ওর মায়ের মতন হয়েছে। দেখো ডানার পরগুলো সাদা হয়ে আছে আর একটু ছিটে ছিটে ভাব এসেছে। দেখি কি হয়, নর হয় না মাদি হয়, একটু বড় হলেই বোঝা যাবে। তো বন্ধুরা দেখো পড়ে যাচ্ছে, ভালো করে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, দেখো তোমরা, ঠিক আছে। আর তো বন্ধু সব পায়রা এদিকে উড়ে গেছে হঠাৎ। তো বন্ধু দেখো তোমরা, ভালো করে তোমাদেরকে শখ করিয়ে দিই। আর একটা ডিম পড়ে গিয়ে ফেটে গিয়েছিল, আর একটাই বাচ্চা উঠেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পায়রাটা চুপচাপ বসে আছে, আর পায়রাটাকে অনেকটাই খাইয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা চলো পায়রাগুলো উড়ে গিয়েছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। সেই যে উড়ছে দেখো পায়রাগুলো, আমি কিন্তু উড়াইনি, আর সব পায়রা উড়ে গিয়েছে, ঠিক আছে। আর ফোকাস আসছে কি বলতে পারছি না, ওদ্দুর প্রচণ্ড ওদ্দুর পড়েছে। আর একদিন পায়রা ছাড়িনি, লফটের মধ্যেই খাওয়া দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো।
তো বন্ধুরা সব পায়রাই উঠেছে, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো ছাদের মধ্যে কেউ নেই, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আর লফটের মধ্যে একজনই আছে, চটিয়াল নরটা বসে আছে, ডিমে তা দিচ্ছে, আর বাচ্চাটাই আছে। দেখো তোমরা সব পায়রাই উঠছে, ঠিক আছে, হঠাৎ উড়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা সেই যে উঠছে, ক্যামেরার মধ্যে ফোকাস নিচ্ছে না, আর আমি ওর দূরের মধ্যে তাকাতেও পারছি না ঠিক করে, আর প্রচণ্ড রোদ পড়েছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো তোমরা, সেই যে উঠছে দেখো পায়রাগুলো, আমি অর্ধেক জুম টেনেছি। তো বন্ধুরা।